কিছু নেই, নাথিং হতে পারে না আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নাথিং নন, নিরাকার নন। কি আকার আল্লাহ তাআলার, তিনি কি অবয়ব, এটা আমাদের জানবার কোনো বিষয় না, জানবার উপায় নাই পৃথিবীর কোনো মখলুকাতের, তিনিই জানেন। আর তিনি কেমন, কতটুকু, কি ব্যাপার তা যদি জানেন তাহলে তার হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এছাড়া আর কোনো উপায় নেই তার আকার। কিন্তু নাথিং না, কিছুই নেই, আকার নাই, এরকম বলা যাবে না, তার আকার তিনি জানেন। জি, আমরা আর আলোচনায় চলে যাই। আমরা কথা বলতেছিলাম মানুষের শ্রেষ্ঠত্ব নিয়ে। সারা পৃথিবীর সকল মাখলুকাতের শ্রেষ্ঠ মানুষ, মানুষকে জ্ঞান দেয়া হয়েছে। সে জ্ঞানের দুটো স্তর, একটি স্তর হচ্ছে মাথায়, আরেকটি স্তর হচ্ছে আত্মায়, কালবে। জ্ঞানের দুটো স্তর, একটি হচ্ছে কালবে, একটি হচ্ছে মাথায়। আমরা মাথার জ্ঞানের সীমা আছে, কিন্তু আত্মার জ্ঞানের কোনো সীমা নাই। আত্মার জ্ঞানকে বলা হয় ইলমে লাদুন্নি, মাথার জ্ঞানকে অর্জিত জ্ঞান। এই পর্যায়ে আমরা একটা টেলিফোন এসেছে, একটু কথা বলে নেই টেলিফোনে। জি বলুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি শাহিন আলম বলছি,
হ্যাঁ জি বলুন।
ঢাকা সাভার থেকে।
সাভার থেকে ভাই বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে ওই যে দেওয়ানবাগির একটা প্রশ্ন পোস্টার দেখলাম, ওখানে লিখছে মহান সংস্কারক।
জি জি হ্যাঁ, আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি। প্রশ্নের উত্তর দিতে গিয়ে অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনকভাবে আমাকেও বলতে হচ্ছে আপনার সঙ্গেই সুর মিলিয়ে, এই বাংলাদেশে ইসলাম এসছে সুফি ওলি আল্লাহদের মাধ্যমে, পীর মুর্শিদের মাধ্যমে, এবং ইসলাম সবচেয়ে বেশি লাঞ্ছিত হচ্ছে বাংলাদেশে এক শ্রেণীর এই ধরনের ধরেন নামধারী এক শ্রেণীর লোকের মাধ্যমে। আপনি যে বিষয়টি আমরা
গেল।
আবার পা ভাঙলো।
জি
তো আবার মনে করেন আবার আমি আবার বেডে, আবার অসুস্থ, মানে 2 বছর ধরে এটা চলতেছে। তার আগেও আমার মনে করেন একটা পর একটা বিপদ আছেই লাগে।
হ্যাঁ জি
তো আমি ধৈর্য মানে হারাই ফেলাইছে অবস্থা
জি জি
এরকম। কিন্তু আমি নামাজ রোজা পড়ি, তারপর মনে করেন আল্লাহকে ডাকি, মিথ্যা কথা বলি না, মানুষকে দান করি, অন্যায় করি না, তারপরেও আমার ইসলামের
আচ্ছা, আমরা আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। এবার আপনি জবাব শুনুন। প্রশ্ন বুঝতে পেরেছি, জবাব শুনুন। সেটা হলো যে আপনি এক নাম্বার হলো আপনি মুখ দিয়ে যা ঢোকাবেন তা যেন বেছে হালাল ঢোকাবেন, আর যা মুখ দিয়ে বের করবেন তা যেন সত্য কথা বের করবেন। এই দুই ঠোঁটকে হেফাজত করবেন। 3 নম্বর হচ্ছে কারো ক্ষতি আপনার দ্বারা যাতে না হয়। দুই, কারো ক্ষতি না হয়, আপনাকে ক্ষতি করবে, আপনি কারো ক্ষতি করবেন না। 3 নম্বরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন প্রথম সপ্তাহ 1000 বার করে পড়বেন, এর পরের সপ্তাহ থেকে 500 বার করে ডেলি পড়বেন, যতদিন আপনার বিপদ মুক্ত না হয়। আল্লাহর রহমতে ইনশাআল্লাহুল আজিজ বিপদ মুক্ত হয়ে যাবে। যে আমরা আরেকটা ফোন কথা বলি, বলুন আসসালামু আলাইকুম। জি বলুন, জি বলুন।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি তেজগাঁ থেকে বলতেছি।
হ্যাঁ জি বলুন।
জি, কল্যাণপুরে আপনার হচ্ছে কাদেরিয়া তরিকার একটা হচ্ছে ইয়ে আছে, খানকা পাক নামে আছে।
আচ্ছা
ওখানে মানুষ হচ্ছে ওখানে সেজদা করে। হ্যাঁ, এই সেজদাটা অ্যাকচুয়ালি করা হয় হচ্ছে বর্তমান ওনাদের যে যিনি বেঁচে আছেন হুজুর পাক যাকে বলা হয় তাকে উদ্দেশ্য করে।
আচ্ছা
এটা অ্যাকচুয়ালি কতটুকু সঠিক,
জি, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি আমি।
তরিকাটা কতটুকু?
হাদিস শরীফে আছে, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় যেতে যেতে একটা ছাগলের পাল, রাখাল আছে সাথে, এই ছাগলগুলো রাস্তায় এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সেজদা করতে লাগলো, সব ছাগল। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা দেখে বললেন, নাহনু হাক্কু বিহি, হুজুর এই সেজদা যদি ছাগল করতে পারে আমরা করতে পারবো না কেন? হুজুর বললেন না, মানুষ কোনো মানুষকে সেজদা করতে পারবে না, তাই জীবিত হোক আর মৃত হোক, যদি সেজদা মানুষের জন্য জায়েজ থাকতো তাহলে আমি বলতাম প্রত্যেক স্ত্রী তার স্বামীকে যেন সেজদা করে। স্বামী এত বড় শ্রদ্ধার পাত্র, মর্যাদা স্ত্রীর কাছে। তাহলে বোঝা গেল সেজদায় তাহিয়া বা সেজদায় তাজিমির নামে যেটা করা হয় সেটাও এখন করা যাবে না, কারণ সেজদায় তাজিমি তাহিয়া আর সেজদায় উবুদিয়ত এটা তফাৎ করার ক্ষমতা সাধারণ মানুষের নাই। যখন সেজদা করার লাইন দেখাইয়া দেওয়া হবে, সেজদা করা অনিবার্য তারা মনে করবে, এটা ইবাদত মনে করবে, পীর সাহেবকে সেজদা না করলে ঈমান থাকবে না, এই পর্যায়ে চলে যাবে, সেই জন্য সেটা করা যাবে না। আমরা আরেকটা ফোনে কথা বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমি কি এখন আপনার কাছে প্রশ্নটা করতে পারি?
অবশ্যই করতে পারেন, জি করুন, প্রশ্ন করুন।
আমার চারটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট।
জি বলুন। জি বলুন।
আচ্ছা, নাম্বার 1 প্রশ্ন হলো, সেদিন রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিনে
জি
আমি গিয়েছিলাম গাউসপাক মসজিদে মহাখালীতে।
জি
আপনি তো জানেন সরকার কত দুর্নীতিবাজ।
জি
আমি পররাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাপ্লিকেশন জমা দিয়েছি 18 মার্চ, কোনো জবাব নাই। পুলিশ অ্যাপ্রুভ করেছে, তবুও
আমরা টেলিফোনটা আর শুনতে পাচ্ছি না, আপনার প্রশ্নটা পুরো বুঝতে পারলাম না, খোঁজটা বুঝতে পেরেছি আপনার কোথায় যেন, কিন্তু প্রশ্নটা বুঝতে পারিনি, সরি। আমরা আরেকটা প্রশ্নে চলে যাই। জি বলুন। আসসালামু আলাইকুম।
এখানে কি আপনার ইসলামিক প্রশ্নে অ্যান্সার করা হচ্ছে?
হ্যাঁ জি জি
জি ভাই, আমি মহাখালী থেকে বলছিলাম।
জি বলুন।
আমি একটা জিনিস জানতে চাচ্ছিলাম আপনাদের কাছে, এই যে শিকার করাটা, পাখি শিকার করা, এটা ইসলামিক দৃষ্টিতে কি কতটুকু যুক্তিসঙ্গত আছে আর কি?
জি বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে শিকার করে খাওয়া যাবে কিনা, এবং শিকার করার আগে বিসমিল্লাহ বলে গুলি করলে সেটা কি জায়েজ হবে কিনা, তাহলে শিকার সম্পর্কে ইসলাম ধর্ম কি বলে?
জি, প্রশ্ন বুঝে ফেলেছি আপনার। জি প্রশ্ন বুঝে ফেলেছি। শিকার করা জায়েজ আছে ইসলামে, শরীয়ত সম্মত। তবে বিসমিল্লাহ বলে গুলি করলে ওই অবস্থায় যদি গুলি খেয়ে পাখিটা মরে যায় তাহলে পরিপূর্ণ হালাল হবে না, আর যদি জীবিত অবস্থায় জবাই করতে পারে তাহলে হালাল হবে। ওলামায়ে মুতাআখিরিন একদল শেষের মুফতিরা যারা বলেছেন যে হ্যাঁ, বিসমিল্লাহ বলে যদি গুলি করে তারপরেও সেটা খাওয়া জায়েজ আছে। তাহলে এই বিপরীত দুটো মতামত রয়েছে, কিন্তু আফজাল হচ্ছে যে গুলি খেয়ে বা তীর খেয়ে শিকার আহত হলে আহত অবস্থায় তাকে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাই করতে হবে, তখনই সেটা পরিপূর্ণ হালাল হলো। এবং এই তীর ধনুক দিয়ে অথবা গুলি করে শিকার করা জায়েজ আছে, তবে কোনো বাচ্চা মার সাথে আছে ওই মাকে গুলি করা যাবে না, কোনো পাখির ছানাকে পাখি খাওয়াচ্ছে এই অবস্থায় গুলি করা যাবে না। প্রিয় সুধী, আমরা আমাদের অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আমরা প্রথম আজকেই ইসলামী সরাসরি টেলিজিজ্ঞাসা এই অনুষ্ঠানটি আমরা শুরু করলাম। আপনাদের কাছে দোয়া চাই।